স্টুডেন্ট প্র্যাকটিসের যে খাতাটা তোমাদের সাথে আগের দিন শেয়ার করেছিলাম, তাতে তোমরা অনেক ভালোবাসা জানিয়েছো। আর একজনের খাতা শেয়ার করেছিলাম, তোমরা বাকিদের খাতাও দেখতে চেয়েছো, সেজন্যই বাকিদের খাতাগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদিও প্রতিটা স্টুডেন্টের খাতা পরপরভাবে দেখানো সম্ভব হয় না, তাও যতটা দেখাতে পারছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তোমাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছো পরবর্তী ব্যাচের অ্যাডমিশন সম্বন্ধে। তো পরবর্তী ব্যাচের অ্যাডমিশন শুরু হচ্ছে নভেম্বরের পঁচিশ তারিখ থেকে ডিসেম্বরের সাত আট তারিখ পর্যন্ত। যাই হোক, খাতাগুলো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলো না। ওরা কিন্তু ভীষণ সুন্দর কাজ করেছে। অনেকেই জিজ্ঞেস করো আমরা আঁকা শিখিনি, আমরা পারবো তো? তো ওরাও কিন্তু আঁকা শেখেনি, প্র্যাকটিস করলে সব কিছুই সম্ভব। রেগুলার ক্লাসে আসতে হবে, ক্লাসে যা কাজ দেওয়া হয় সেগুলোকে প্র্যাকটিস করতে হবে, একটু সময় দিতে হবে, তাহলে কিন্তু তোমরাও ওদের মতো ফিনিশিং আনতে পারবে। এছাড়াও অনেকের কোয়েশ্চেন যে আমি শুধু পেস্ট মেকিং বা কোন মেকিং শেখাই কি না। আমি শুধু পেস্ট মেকিং বা কোন মেকিং আলাদাভাবে শেখাই না, আমি টোটাল কোর্সটাই শেখাই বেসিক টু অ্যাডভান্স। অনেকে আবার আমাকে জিজ্ঞেস করেছো অ্যাডভান্সের মধ্যে কী কী থাকবে। তো অ্যাডভান্সের মধ্যে ব্রাইড, গ্রুম, এলিফ্যান্ট, পিকক, তবলা, সানাই, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, আরও নানান ধরনের মোটিভ থাকবে, গণেশজি থাকবে। ওপরে আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দেবো, তোমরা হোয়াটসঅ্যাপ আর কলের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারো, তাহলে আরও ডিটেলসের বিষয়গুলো জানতে পারবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।